দর্শক, এখানে একটি এক্সরে ফিল্ম দেখছেন। সেই এক্সরে ফিল্মটি হচ্ছে একজন হতদরিদ্র হাসান ভাইয়ের। তার বাম পায়ে গুলি লাগলে ঝাঁঝরা হয়ে যায়, দেখতে পাচ্ছেন এক্সরে ফিল্মে। জি দর্শক, তিনি হচ্ছে হাসান ভাই, তিনি দিনমজুর এবং তিনি আসলে ট্রাকে হেল্পারি করতেন। যখন বাংলাদেশের ছাত্র আন্দোলনের অভ্যুত্থান হচ্ছিল বা একটি বিপ্লব হচ্ছিল, তখন জুলাইয়ের বিশ তারিখে তিনি ছাত্রদের সাথে সম্মতি প্রকাশ করে রাস্তায় নেমেছিলেন আন্দোলনে। তখন আন্দোলন করতে গিয়ে তার একটি পা হারিয়ে যায়, গুলিবিদ্ধ হয়, গুলিবিদ্ধ হয়ে ঝাঁঝরা হয়ে যায়। আর্থিক অবস্থা ভালো না হয় চিকিৎসা করতে পারেননি, ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন, সেখানে তার চিকিৎসা হয় নাই। তারপর প্রাইভেটে নিয়ে যখন দেখছে পা পছন্দ করেছে, তখন তার পাটি কেটে ফেলতে হয়। তো তার পাটি কেটে ফেলার পরে আজকে দেখুন সে কিন্তু তার আজকে তার যে পরিশ্রম বা সংসারের যে যে আয়ের উৎস একমাত্র তিনি, তার একটি বাচ্চা, তার স্ত্রী।
এটা ওনার ঘর না? আপনার নামটা কি? এটা হাসান ভাইয়ের ঘর না?
তার ঘরের পরিবেশ দেখুন এবং সে যে কত গরিব, তার ঘরের পরিবেশ দেখলে বুঝতে পারবেন। আমরা চাই এই ভিডিওটা কোনো সমন্বয়কদের কাছে পৌঁছাক, তিনিও যেন আপনারা যেমনি অন্যান্য যারা আহত তাদেরকে আর্থিক সহায়তা করেছেন, এই হাসান ভাইকেও আর্থিকভাবে সহায়তা করবেন, কারণ তার কিন্তু কোনো কামাই করার বা উপার্জন করার কোনো রাস্তা নাই। তিনি তার পরিবারের একজন তিনি, তাই তিনি দেশের এবং আপামর জনসাধারণের নিকট এবং প্রবাসীদের নিকট আকুল আবেদন করেছেন তাকে সাহায্য করে সহযোগিতা করার জন্য, কারণ তার সংসার চালাতে পারছে না, কারণ তিনি বর্তমানে পঙ্গু। দর্শক বিস্তারিত শুনুন তিনি কি বলে।
বাংলাদেশে যে একটা বিপ্লব ঘটেছে শেখ হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যে একটি বিপ্লব ঘটেছে, সেই বিপ্লবেও কিন্তু আপনারা জানেন যে দেশের আপামর জনসাধারণ, সর্বশ্রেণীর সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নেমে গিয়েছিলেন।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাইটির কাছে আমরা কথা বলার চেষ্টা করব।
তার বিবেকের তাড়নায় এই হাসান ভাই নেমেছেন। আমরা আসছি এখন কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার যে বাসরা গ্রাম আছে, সেই বাসরা গ্রামে আসছি। আমরা আসলে হাসান ভাইয়ের সাথে কথা বলবো, আসলে কিভাবে তার যে পাটা হারাইছে, তার কিন্তু একটা পা নাই, আসলে তার পাটা কিভাবে হারাইছে একটু আমরা যদি একটু লাইভে দেখেন না, কন্টেন্ট গ্রাফিকে আসবে।
আপনারা দেখতে পাচ্ছেন এই সেই হাসান ভাই, উনি
তো আসলে একটু হাসান ভাই যদি একটু বলতেন যে আসলে আপনার কি হয়েছিল, আপনি কেন পাটা হারালেন, কিভাবে পাটা গেছে আপনার, বা কেন গুলিবিদ্ধ হয়েছিলেন,
আমরা এখন একটু হাসান ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, হয়তো আপনার একটি শেয়ারে অনেকে।
একটু বলেন তো কি হয়েছে আপনার?
আমি ওই টাকে হেল্পারি করতাম, পরে তারপরে সবাই নামছে, আমিও গেছিলাম।
রাস্তা আন্দোলন নেমে গেছিলেন,
হ্যাঁ, রাস্তা আন্দোলনে আমাকে গেছিল।
আপনি নেমে গেছিলেন,
হ্যাঁ, সবাই গেছে, আমি আর থেকে থাকতে পারিনি, এই জন্য গেছি।
আপনি কেন গেলেন?
এই আন্দোলনের বেলা আন্দোলনে গেছিলাম আর সবার দেয়া দিতে গেছিলাম আর কি।
মানে সবার দেখা দেখি মানে বিবেকের তাড়নায় আপনি চলে গেছেন।
হ্যাঁ, সবার
তো আন্দোলনে যে আসলে যে এই যে আপনার পাটা কিভাবে হারালেন, গুলিবিদ্ধ হয়েছিল নাকি ভাঙিয়ে গেছিল?
না গুলি লাগে গেছিল আর কি, গুলি লাগছিল।
গুলি লাগছিল।
হ্যাঁ,
গুলি লাগার পরে এই যে আপনি এখন এই যে দীর্ঘদিন আপনি ঢাকা মেডিকেল চিকিৎসা নিয়েছেন, এই ধরনের মানে ঘটনাগুলোতে এই যারা নিহত হয়েছে অনেক সময় সমন্বয়করা কিন্তু এগুলো নিয়ে মানে তাদেরকে আর্থিক সহযোগিতা করছেন বা করে যাচ্ছে। তা আপনি আসলে কি চাচ্ছেন?
চাচ্ছি মনে করেন অনেক একটু পাউটা গুলি লেগে গেছে, অনেক মনে করেন এই গ্রামের থেকে টাকা পয়সা লেনদেন করে ইয়া করে লাভের সুদে ইয়া করে অনেক ঋণ করে ইয়া করছে আর কি, চিকিৎসা হয়েছে অনেক মনে করেন এই জন্য কিছু সহযোগিতা
আপনাকে কেউ কোনো সহযোগিতা করেছে কিনা?
না, এর ব্যাপারে সহযোগিতা পাই নাই এখনো,
এখনো কোনো সহযোগিতা পান নাই।
না সহযোগিতা পাই নাই এখনো।
এখন আপনি কি চাচ্ছেন?
মানে চাচ্ছি সামনে চলার দিকে একটু সহযোগিতা চাচ্ছি আর কি, ফ্যামিলি নিয়ে যত সহযোগিতা পাই চলতে পারে।
আপনার সংসারে কে কে আছে?
আমার একটা মেয়ে আছে আর একটা ওয়াইফ আছে।
আপনার একটা একটা সন্তানের বাবা।
হ্যাঁ
এই যে আপনি যে বিশ তারিখে যে আন্দোলনে যে দেশের যে বিপ্লব ঘটেছে, যে ফেসিবাদের বিরুদ্ধে বা যেটাকে না বলি বলি না কেন যে শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র সমাজে ফুঁসে উঠেছিল, সেই ফুঁসে ওঠাতে আপনি আন্দোলন শরিক হয়েছেন, শরিক হয়ে আজকে আপনার পাটা হারিয়েছেন।
হ্যাঁ,
এই যে চিকিৎসা করছেন, মানে কোনো সমন্বয় বা তাদের কাছে গিয়েছিলেন?
এগুলো খোঁজ পাই নাই আর কি, আমি জানি না এই লেনদেন।
আপনি জানেন না বা কারা কি লেনদেন খোঁজ পান নাই। এখন আপনি কি চাচ্ছেন বা এই যে সমন্বয়কদের কাছে বা সরকার প্রধানের কাছে বা জনগণের কাছে কি চাচ্ছেন আপনি?
চাচ্ছিলাম একটু সহযোগিতা পাইলে আমার ফ্যামিলিটা নিয়ে একটু চলতে পারলাম, হলে ওই লাভের সাথে নিয়ে একটু চিকিৎসা হয়েছিলাম, অনেক টাকা ঋণ আছিলাম, হ্যাঁ
অনেক টাকা ঋণ আছেন নাকি? চিকিৎসা অনেক টাকা ঋণ আছেন। এখন আপনি দেশের আপামর জনসাধারণের কাছে সার্বিক সহযোগিতা চাচ্ছেন, আর্থিকভাবে চাচ্ছেন, পাশাপাশি রাষ্ট্রপ্রধান বা যারা রাষ্ট্রের দায়িত্বে আছে তাদের কাছে সহযোগিতা চাচ্ছেন।
একটু একটু সহযোগিতা চাইছিলাম আর কি, বিশেষ করে এই পাউডার জন্য।
না, আমরা পাউডার দেখাচ্ছি না।
এই তো।
দর্শক আপনারা দেখছেন যে হাসান ভাইয়ের একটি পা, এই যে কারণে ফেসবুকের কন্টেন্ট গ্রাফিক কারণে আমরা তো সমস্যা হয়, যার জন্য আমরা পাটা কাটা দেখাতে পারছি না। হাসান ভাইয়ের আকুতি আসলে তিনি বলছিলেন যে আপামর জনসাধারণ যেন তার আর্থিক সহযোগিতা এগিয়েছেন, কারণ নিখাত গরিব মানুষ, তিনি চাচ্ছিলেন যে সকলে যেন তার এই সেবাটা এগিয়েছেন এবং আপনাদের যার যার সামর্থ্য অনুযায়ী আমরা এখানে বিকাশ নম্বর দিয়ে দেবো হাসান ভাইয়ের। আকাশ হাসান ভাইয়ের বিকাশ নম্বরে যে যতটুকু পারেন আপনারা দর্শক সাহায্য সহযোগিতা করবেন, মানবিক কাজ করবেন, কারণ তিনি নিহাত গরিব। তার তার ঘরটা দেখেন, এই যে তার ঘরটা দেখলে বুঝতে পারবেন যে আসলে সে কি অবস্থায় আছে। দেখুন তার ঘরটা, তার যে একটা ছোট্ট একটা বাচ্চা আছে, বাচ্চাটা একটা তার বাচ্চা আছে, এই যে আপনি বসেন, আপনি বসেন,
বসেন। আচ্ছা, আরেকজনের সাথে কথা বলবো।
আমরা কথা বলবো। দর্শক আমরা আরো একটু কথা বলবো যে আসলে এই যে হাসান ভাইয়ের সাথে যে
আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে করবে? আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
তার যে নম্বরটা আছে হাসান ভাইয়ের নাম ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপরে এখানে যারা আপনারা যারা সাহায্য সহযোগিতা করবেন যদি আপনারা ডিসক্রিপশন বক্সে তার নম্বরটা অবশ্যই পাবেন, দয়া করে ওই নম্বরে দিবেন, আর কোনো নম্বরে কোনো বিকাশে কোনো টাকা টাকা বা নগদে দিবেন না। কারণ এখন কিন্তু বর্তমান যুগে কিন্তু ফেসবুক যুগে, মিডিয়ার যুগে কিন্তু অনেকে তারা কি করে পেজে তাদের নিজের নম্বর দিয়ে তারা প্রতারণা করে। দেখা যায় একটা বিকাশ থেকে মানে বাহির থেকে প্রবাস থেকে বা বিভিন্ন লোক তাকে অনুদান করলো এখানে মোটামুটি লাখ খানেক টাকা, কিন্তু সে কি করে দশ হাজার টাকা দেয় আর বাকি নব্বই হাজার টাকা মেরে খেয়ে দেয়। বর্তমান যুগে এই ধরনের কিন্তু অহরহ হচ্ছে। তাই দর্শক আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই আমরা যে ডিসক্রিপশন বক্সে নম্বরটা দিব এটা আপনারা আগে যাচাই করে নেবেন যে এটা হাসান ভাইয়ের নম্বর কিনা, আপনারা কল দিয়া জাস্টিফাই করে তারপর আপনারা বিকাশে টাকাটা দিবেন। প্লিজ আপনারা যদি বিনীত অনুরোধ, আপনারা অযথা কারো কোনো নম্বরে টাকা দিবেন না। আমরা ডিসক্রিপশন বক্সে বা ভিডিওতে যে নম্বরটা দিব এই নম্বরটাই আমরা দিব, এই নম্বরটাতে আপনারা টাকা পাঠাবেন।
আচ্ছা, ওই ভাইয়ের কাছ থেকে জানবো number
Zero one eight five one
zero one eight five one one three four seven eight nine.
one three four seven eight nine.
জি শফিক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আর দর্শক ওনার নম্বরটা কিন্তু হচ্ছে নগদ, বিকাশ না কিন্তু, সরি, ওনার নম্বর হচ্ছে নগদে। আপনারা দয়া করে এই নগদ নম্বরে টাকাটা পাঠিয়ে দিবেন, কারণ দেখতে পাচ্ছেন এখানে তার বাচ্চারা কোলে নিয়ে এসে আছে, তার কিন্তু এই বাচ্চাটাই তার এই ছোট একটা এবং সংসারে এই বাচ্চাটাই আছে, আর কোনো নাই, বা তার যে কোনো উপার্জনকারী তার কিন্তু নাই, সে একমাত্র উপার্জন সংসারের উপার্জনকারী। তাই দয়া করে আল্লাহর হস্তে আপনারা কত জায়গাতে কত টাকা খরচ করে থাকেন, আপনাদের বাচ্চাদের শখের জিনিস কত জায়গায় অনেক টাকা আইফোন খরিদ করে দেন, এই হাসান ভাইকে না হয় একটা আইফোনের উসিলায় বা এই যে আপনার শখের বসে যে বাচ্চাদের সেই টাকাটা দান করে দিয়ে মানবিক কাজে কাজ কাজ করবেন। আপনাদের প্রতি এই আমার অনুরোধ। আর দর্শক আপনারা ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা কোনো আর্থিকভাবে সহযোগিতা না করতে পারবেন অন্ততপক্ষে দয়া করে ভিডিও শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারে হয়তো কোনো দানশীল ব্যক্তির কাছে ভিডিওটা পৌঁছাইবে, হয়তো তিনি দান করবেন। সকালে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।